আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো, যেটা হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটা অবশ্যই আপনারা দেখবেন, অনেক বড় একটা সার্কুলার। এখানে অনেকগুলো পদ আছে, কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তারপরে পরিসংখ্যানবিদ, কীটতত্ত্ববিদ, তারপরে এখান থেকে অফিস সহকারী কাম কম্পিউটার, স্বাস্থ্য সহকারী পদ, একশো আঠারোটি পদ আছে। তো অনেকগুলো কিন্তু পদের সংখ্যা আছে। সার্কুলারটা অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন। এই সার্কুলারে এখান থেকে আমরা আজকের ভিডিওতে সার্কুলারের পদের সংখ্যা, পদ পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, তারপরে এখান থেকে আবেদনের জন্য বয়স, তারপর পেমেন্ট পদ্ধতি, আবেদন পদ্ধতি, যাবতীয় সকল কিছু আমরা এই সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এই সার্কুলারটা নিয়ে এ টু জেড আপনি জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল। আর আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটা কিন্তু সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা কিন্তু অনেকে অনেক নামে চেনে, কেউ স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তর বলে চেনে, আবার কেউ আপনার সিভিল সার্জন, কেউ ফ্যামিলি প্ল্যানিং নামে চেনে, আবার কেউ এখান থেকে এখান থেকে স্বাস্থ্য সহকারী পদ বলেও চেনে। যেহেতু স্বাস্থ্য সহকারী পদটা বেশি অনেক বড় একটা হয়ে থাকে, পদের সংখ্যা অনেক থাকে, সো এই নামেও অনেকেই চেনে। তো এক একজন এক এক নামে চেনে। তো যাই হোক, আমরা এখান থেকে দেখবো এই সার্কুলারটা। এটা হচ্ছে আপনার সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী। তো রাজশাহী সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো যারা আবেদন করতে চান করতে পারেন, মোটামুটি অনেক বড় একটা সার্কুলার। সো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকায় স্মারক নংয়ের প্রেক্ষিতে মূল প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জন কার্যালয় রাজশাহী ও এর নিম্ন নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত এগারো থেকে বিশতম গ্রেডের, অর্থাৎ এখানে এগারো থেকে বিশতম গ্রেড আছে, নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে। তারপরে এখান থেকে বলে দেওয়া আছে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। সেই বিষয়গুলো আমরা এখান থেকে দেখব। এক নম্বর আছে কম্পিউটার অপারেটর। তো কম্পিউটার অপারেটর পদে চারটি পদ আছে তেরো গ্রেডের। এটাতে আবেদন করতে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান থাকলে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ বিজ্ঞান নিয়ে অনার্স অথবা ডিগ্রি থাকলেই কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর আছে শীট মুদ্রাক্ষরিক, ষাট মুদ্রাক্ষরিক হবে এটা বেসিক্যালি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো এইটাতে আপনার একটি পদ আছে চোদ্দ গ্রেডের। তো এটাতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাস করলে আপনি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে করতে পারবেন। তো যদিও এখানে একটু লেখাটার একটা মিস্টেক করেছে। সো এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে যারা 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 ষাট মুদ্রাক্ষরিক কোর্স করছেন তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে পরিসংখ্যানবিদ, চারটি পদ আছে, তো চাইলে আবেদন করতে পারেন। যারা যারা পরিসংখ্যানবিদ নিয়ে যারা ডিপার্টমেন্ট করছেন, অনার্স করছেন অথবা ডিগ্রি করছেন, অর্থনীতি, পরিসংখ্যান, গণিত এই সাবজেক্ট যারা ছিল অনার্সে, তারা কিন্তু পরিসংখ্যানবিদে আবেদন করতে পারবেন। চারটি পদ আছে। এরপরে দেখবো আমরা চার নম্বরে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, দুটি পদ আছে। আবেদনের জন্য জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আপনারা কিন্তু কীটতত্ত্ব তত্ত্বীয় টেকনিশিয়ানে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা এইচএসসিতে উচ্চ মাধ্যমিকে যারা সায়েন্স ছিল এবং যাদের সাবজেক্ট জীববিজ্ঞান বায়োলজি ছিল, তারা কিন্তু কীটতত্ত্বীয়তে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সো আপনি চাইলে এটাতেও আবেদন করতে পারেন। সো এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ ষোলোতম গ্রেডের, যেটা আপনারা একটা পরিচিত একটা পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটাতে তিনটি পদ আছে। শুধুমাত্র এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটারের বেসিক নলেজটা থাকলে কিন্তু আবেদনের জন্য যোগ্যতা যোগ্যতা বলে বিবেচিত হবেন। তো এরপর আমরা দেখবো ছয় নম্বরে স্টোর কিপার, ষোলোতম গ্রেডের পাঁচটি পদ আছে। তো স্টোর কিপারে আবেদন করতে পারেন এইচএসসি, অর্থাৎ এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। এগুলোতে কিন্তু শুধুমাত্র এডুকেশনাল কোয়ালিফিকেশন যে শিক্ষাগত যোগ্যতা সেটা থাকলেই হয়, আলাদা কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তো আপনি কিন্তু চাইলে এই পদেও আবেদন করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাশে, অর্থাৎ এইচএসসি পাশে স্টোর কিপার পদে আবেদন করতে পারবেন। সাত নম্বর যেটা স্বাস্থ্য সহকারী, তো এটা হচ্ছে সব থেকে বড় একটা পদ স্বাস্থ্য সহকারী, অর্থাৎ এই সার্কুলারের মধ্যে সব থেকে বড় পদ স্বাস্থ্য সহকারী। শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদেই একশো আঠারোটি পদ আছে। তো আবেদন করলে আপনারা অবশ্যই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন, করবেন। যেহেতু এই পদটা অনেক বড়, শুধুমাত্র এইচএসসি পাশ করলেই হবে। এখানে কিন্তু আলাদা কোনো অভিজ্ঞতার কোনো কিছুই চাওয়া হয়নি, কোনো প্রয়োজনও নেই। জাস্ট আপনি এইচএসসি পাশ করছেন তাহলে কিন্তু স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। একশো আঠারোটি পদ আছে। এরপরে আট নম্বরে দেখবো ড্রাইভার, দুটি পদ আছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ। তো যারা আবেদন করবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনারা ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। তো এটাতেও কিন্তু দুটি পদ আছে ষোলো গ্রেডের। তো যারা আবেদন করতে চান ড্রাইভিং যারা লাইসেন্স আছে আর কি, অর্থাৎ যাদের লাইসেন্স থাকতে হবে আবার অষ্টম শ্রেণী পাশও থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা ড্রাইভার পদে আবেদন করতে পারবেন। দুটি পদ আছে ষোলো গ্রেডের। সো এই হলো মূলত বিষয়। তো এখন আমরা দেখব মানে মূল বিষয়গুলো, যে আবেদনের জন্য যে যে বিষয় প্রয়োজন। তো আবেদনের জন্য আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ আঠারো বছরের নিচেও হওয়া যাবে না, বত্রিশ বছর প্লাস হওয়া যাবে না, এর মধ্যেই আপনাদের বয়সটা থাকতে থাকতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখবো এখানে বেশ কিছু বিষয় দেওয়া আছে, এগুলো আমাদের বেসিক্যালি লাগে না। তো এগুলো আপনার মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র লাগবে, যারা প্রতিবন্ধী মুক্তিযোদ্ধা কত পার্সেন্ট কোটা ইত্যাদি বিষয় আনুষঙ্গিক দেওয়া থাকে, এগুলো আমাদের খুব একটা ইম্পর্টেন্ট হয় না। সো এই সার্কুলারটা আপনি যদি দেখতে চান সিএস রাজশাহী গভ বিডি এই ওয়েবসাইট থেকে, অর্থাৎ রাজশাহী সিভিল সার্জনের কার্যালয়ের যে ওয়েবসাইট সেখানে দেখতে পারেন নোটিশ বোর্ডে। আর যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে C S Rajshahi Teletalk dot com B D, C S Rajshahi Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনি কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এরপর আমরা দেখবো আবেদনটা শুরু হয়েছে চব্বিশে, অর্থাৎ আজকে কিন্তু চব্বিশ তারিখ, আজ থেকে শুরু আর শেষ হবে আগামী চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত। যারা আবেদন করবেন চব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের চোদ্দো তারিখ পর্যন্ত সময় আছে। নভেম্বরের চব্বিশ তারিখে শুরু, ডিসেম্বরের চোদ্দো তারিখে শেষ, বিকাল পাঁচ ঘটিকায়। সো এর মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। এরপরে কিন্তু আপনারা কোনোভাবে আবেদন করার সুযোগ থাকবে না, সাব অটোমেটিকলি কিন্তু আপনার ওয়েবসাইট বন্ধ হয়ে যাবে। সো এর মধ্যে আবেদনটা করার চেষ্টা করবেন। এরপরে আমরা এখান থেকে দেখব আবেদনের জন্য। তো এখান থেকে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি একটা লাগবে, স্বাক্ষর লাগবে একটা তিনশো বাই আশি পিক্সেলের। তো পেমেন্টের পদ্ধতি দেবো, কত টাকা ফি প্রদান করতে হবে। তো অবশ্যই আপনাদেরকে এখান থেকে দুটি এস এম এস এর মাধ্যমে একশো বারো টাকা ফি দিতে হবে, অর্থাৎ সবগুলো পদ, অর্থাৎ এগারো থেকে এগারো থেকে ষোলোতম গ্রেড যেগুলো, তেরো থেকে ষোলোতম গ্রেড, তো বেসিক্যালি তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো বারো টাকা পেমেন্ট ফি দিতে হয়। সো এটার সঙ্গে দুইটা এস এম এস সহ একশো বিশ টাকা আপনারা টেলিটক সিমে রিচার্জ করবেন। একশো বিশ টাকা রিচার্জ করে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। অ্যাপ্লিকেশনের পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে কিন্তু পেমেন্টটা দিতে হবে। সো কীভাবে পেমেন্ট দিবেন সে বিষয়টা আপনাদেরকে একটু দেখে দেওয়ার চেষ্টা করবো। তো পেমেন্ট দেওয়ার জন্য এখানে প্রসেস দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে Rajshahi space C S Rajshahi space user I D দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে আপনারা ইএস পিন দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বর আপনারা সেন্ড করবেন। তো সেন্ড করার পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে, আপনার পেমেন্টের টাকা কেটে নিলেই কিন্তু অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সো এই হলো মূলত বিষয়। তো যারা আবেদন করবেন অবশ্যই আপনারা এই সার্কুলারটাতে আবেদন করতে পারেন। মোটামুটি নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে এই সার্কুলারটা অনেক বড় একটা সার্কুলার, রাজশাহী সিভিল সার্জনের কার্যালয়। সো এ পর্যন্তই। তো সার্কুলারটা নিয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, বাংলাদেশের সকল নিয়োগ সার্কুলারগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।